আহারান সাহারান মাহি রমজান শিফু।
হ্যাঁ, কারণ কাল থেকে তো রোজা।
তাতে তোমার কি? তুমি তো রোজা রাখো না, চুরি করে খেজুর খাও শুধু।
আরে ওইটা খেরুজ না, খেজুর হবে।
চুপ! বেশি কথা বললে মেরে খেজুর চাপা করে দেব।
সারা জীবন বালি চাপা শুনে আসছি, খেজুর চাপা আবার কি?
কারণ তুমি তো মূর্খের চাপ কারণ তুমি তো মূর্খের চাচাতো ভাই।
যাই হোক, কাল থেকে কি তুমি রোজা রাখবা?
তোমার মতো নাকি? তুমি তো একটা বইয়ের হাবি, তারপর রোজা রাখো না, লজ্জা শরম নাই? এদিকে আমি পাঁচ রস্ত রোজা রাখি।
মানে কি বুঝলাম না তো।
মানে হলো মানে আমি দিনে পাঁচটা করে রোজা করি।
ও আচ্ছা বুঝছি, তার মানে দিনে পাঁচবার খেয়ে রোজা করো।
পাঁচবার খেয়ে বলো কেন? পাঁচবার একটা করে বলতে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
কিন্তু কিন্তু শয়তানের জন্য আমি রোজা রাখতেই পারি না, ডিস্টার্ব করে শুধু, বিরক্ত কর।
কিন্তু রমজান মাসে তো শয়তানকে বন্ধ করে রাখা হয়।
তাহলে তুমি কেন বাইরে আছো? তোমাকে তো পরের আগে বন্দি করা উচিত ছিল।
হ্যাঁ, বললেই হলো নাকি? আমি ত্রিশটা করে রোজা করি, আমি ভালো মানুষ।
মাত্র তেইশটা? আমি তো আমি তো একশো বিশ বা বিশ বার রোজা করি। তাহলে তো আমি ভালো মানুষ গো ম্যাক্স।
আরে ওইটা প্রো ম্যাক্স হবে।
এত বেশি বোঝা গেল তুমি।
আচ্ছা যাই হোক, ত্রিশটা রোজা হয় এক মাসে, এর বেশি রোজা হয় না। আর ভোর থেকে না খেয়ে থেকে সন্ধ্যায় একবার ইফতার করলে একটা রোজা সম্পন্ন হয়।
আমি তো ভালোভাবে রোজা রাখতে চাই, কিন্তু শয়তান এসে আমাকে বলে, এই মুনিয়া তাড়াতাড়ি খা, নইলে কিন্তু চিমটি কাটবো। এই ভয়ে আমায় খেলতে খেয়ে ফেলতে হয়, এই জন্যই তো আমি রোজা রাখতে পারি না।
কিন্তু রমজান মাসে তো শয়তানকে বন্ধ করে রাখা হয়।
তাহলে তোমাকেও বন্ধ করে দিয়ে আসি চলো।
দাঁড়া, তোরে আজকে বানাই, তারপরে অন্য কিছু দেখা যাবে।
হাসিফুর বাচ্চা খায় শুধু রুহআফজা।
পুচকি বুড়ি খাই শুধু মুড়ি।
চুপ পাগলা।
যাই হোক, রমজানের আলোয় আলোকিত হোক সবার জীবন। পবিত্র রমজান বয়ে আনুক কল্যাণ সবার জীবনে। সকলকে রমজান মাসের শুভেচ্ছা।